গ্যামন সেতু মেরামত করার জন্য 7 দিন সময়সীমা বেঁধে দিল কাছাড় জেলা যুব কংগ্রেস। এই সময়সীমার মধ্যে গ্যামন সেতু জরাজীর্ণ অবস্থার কাজে হাত না দিলে গণ আন্দোলন গড়ে তোলারও হুমকি দেওয়া হয়েছে। আজ কাটিগড়া চক্র আধিকারিকের কাছে এক স্মারকপত্র দিয়ে 7 দিনের মধ্যে গ্যামন সেতু সংস্কারের কাজে হাত দেওয়ার দাবি জানিয়েছেন যুব কংগ্রেস নেতারা। পরে কাছাড় জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার বড়ভূইয়া বলেন, গত 5 মাস থেকে গ্যামন সেতু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই গ্যামন সেতু ভেঙে পড়লে পার্শ্ববর্তী ত্রিপুরার রাজ্য সহ বরাকের তিন জেলা থেকে কাটিগড়া বিচ্ছিন্ন হয়ে পড়বে। বদরপুরে অধ্যয়নরত কাটিগড়ার হাজার হাজার ছাত্র বন্ধুরা পাঠদান থেকে বঞ্চিত হবেন। তাই শীঘ্রই কাটিগড়ার যোগাযোগ ব্যবস্থা অক্ষুণ্ণ রাখার জন্য জরাজীর্ণ গ্যামন সেতুর কাজে হাত দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। অন্যথায় গণ আন্দোলন গড়ে তোলারও হুমকি দিয়েছেন সৈয়দ আনোয়ার বড়ভূইয়া। স্মারকলিপি প্রদানকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাটিগড়া যুব কংগ্রেসের সহসভাপতি রুকনউদ্দিন তালুকদার, কাছাড় জেলা যুব কংগ্রেসের সহসভাপতি রহমত বড়ভূইয়া, কাটিগড়া যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মুসলিম উদ্দিন প্রমুখ। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
গ্যামন সেতু বরাকভ্যালির এক ঐতিহাসিক সেতু, যে সেতুটি 6 নং জাতীয় সড়ক দিয়ে অতিবাহিত হয় এবং কাটিগড়ার সঙ্গে বদরপুর সহ দুইটি জেলা, যেমন করিমগঞ্জ এবং হাইলাকান্দিকে কাটিগড়ার সঙ্গে সংযুক্ত করে, তৎসঙ্গে আমাদের নিকটতম রাজ্য ত্রিপুরাকে গুয়াহাটির সঙ্গে যে 6 নং জাতীয় সড়ক দিয়ে অতিবাহিত হয়, সেই সড়ককে কানেক্ট করে সেই সেতুটি আজকে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। বিগত 5-6 মাস থেকে সেই সেতুটি অত্যন্ত দুরবস্থায় পড়ে রয়েছে। সেই সেতু দিয়ে নিত্য প্রত্যেক দিন কয়েক হাজার হাজার গাড়ি অতিবাহিত করে, তৎসঙ্গে এই বৃহত্তর কাটিগড়া সমষ্টির কয়েক হাজার ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে এই সেতু পার করে যেতে হয়। কিন্তু এই সেতুটি আমরা দেখতে পাচ্ছি গত 5-6 মাস থেকে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। যে কোনো মুহূর্তে এই সেতুটি ভেঙে পড়ে যেতে পারে এবং বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই পরিপ্রেক্ষিতে আজকে আমরা কাটিগড়া সার্কেল অফিসার মহোদয়ের অনুপস্থিতিতে ওনার বড়বাবুর নিকট একখানা স্মারকলিপি প্রেরণ করেছি 7 দিনের সময়সীমা বেঁধে। যদি এই 7 দিনের মধ্যে উক্ত সেতুটি রিপেয়ারিংয়ের কাজ শুরু না হয়, তাহলে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেস বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।